ইয়েস, আজ আমার একদমই ব্যাড লাক না। হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালোই আছো আর আমিও ভালো আছি। তোমরা তো জানোই আমাদের স্কুলের মাঠে রথযাত্রা উপলক্ষে এবার 9 দিনের জন্য মেলা হচ্ছে। তো প্রথম দিন আমি গিয়েছিলাম আর আজকেও যাচ্ছি। তো আমরা 10 মিনিট হাঁটার পরে মেলায় এসে পড়েছি। আর আজকে খুব একটা ভিড় ছিল না, তো ফাঁকা ফাঁকাই ছিল, এতদিন থেকে মেলা হচ্ছে সেই জন্য। আর আমাদের এখানে না ডিসেম্বর মাসেও একটা মেলা হয়, সেটা হচ্ছে রাসমেলা, তখন অনেক বেশি ভিড় হয়। তো যাই হোক, তো আমরা এখন মেলায় এসে পড়েছি। আর যাওয়ার সঙ্গে সঙ্গেই আমার বোন বলল যে নাগরদোলায় ওঠাতে হবে, তো ওদেরকে এখন নাগরদোলায় ওঠানো হচ্ছে। আর ওরা টিকিট নিয়ে এসে আমাকে বলছে যে দিদি video করে দে, তো আমি ওদেরকে video করে দিচ্ছি। এবার ওরা যাবে নাগরদোলায় ওঠার জন্য। আর হ্যাঁ, আজকে আমি মিশো থেকে অর্ডার করা শর্ট কুর্তিটা পরেছি, তো এটা পরে আমাকে কীরকম লাগছে সেটাও অবশ্যই আমাকে জানিও। তো ওরা সবাই এখন নাগরদোলায় উঠে পড়লো। আর এইদিকে আমার বৌদি video করছিল, তো আমি বলছিলাম যে পিছিয়ে আসো, কারণ ওদের আজকে একটা প্ল্যানিং ছিল, আর সেটা হচ্ছে ওরা পেপার ওড়াবে নাগরদোলায় উঠে। তো সেটাই করলো, আর আমি এদিকে video করে দিচ্ছিলাম। সেটাও আমাকে বলাই হয়েছিল যে দিদি video করবি। তো যাই হোক, তো এখন আমরা অন্য সাইডে চলে গেলাম। আর এইখানে নাগরদোলার সঙ্গে সঙ্গে রেলগাড়ি, বাচ্চাদের মিকি মাউস, অনেক কিছু এসেছে। এখানে দাঁড়িয়ে আমি কিছু পিক নিয়ে নিচ্ছিলাম। আর তারপর আমার মা বলল যে টিকিটের দোকানে চল। আর এই দোকানে একটা টিকিটের দাম 20 টাকা করে ছিল। আর টিকিটটাকে তুমি ঘষে যা নাম্বার বেরোবে সেটাতে যদি কোনো গিফট থাকে তাহলে সেটা তুমি পেয়ে যাবে। আর আজকে মা আমাকেই বললো যে তুই টিকিটগুলোকে ঘষে দেখ কী নাম্বার আসে। তো প্রথমটাতে আমি একটা ঝুড়ি পেয়েছিলাম, আর পরেরটাতে একটা জলের জগ পেয়েছি। তো আমি তো একটু হ্যাপি হ্যাপি হয়ে গেলাম, কারণ আমি আশা করিনি আমি কিছু পাবো, কারণ আগের দিন যে মেলায় গিয়েছিলাম ফালাকাটাতে, সেই দিন আমি কিছুই পাইনি, আমার বোন পেয়েছিল। তো যাই হোক, তো আজকে আমি একটু হ্যাপি হয়ে গেলাম। তারপর আমার বোন দেখে ও বলল যে ও নাকি টিকিট কাটবে, বাট ওর টিকিটে কোনো গিফটই ছিল না, তাই ওর মনটা একটু খারাপ হয়ে গিয়েছিল। আর আমার জ্যাঠাতো দিদি ও দোকান দিয়েছে মেলাতে, তো তারপর আমরা ওর দোকানেই চলে গেলাম খাওয়া দাওয়া করার জন্য। আর সেখানে গিয়ে আমার একটা ভাইয়ের সঙ্গে দেখা হয়ে গেল। ওকে নাকি আমার কাকাতো বোন ভিডিওগুলো দেখিয়েছে আমার, তো ও মাকে বলছিল যে দিদি তো অনেক ভালো video বানায়। আমার তো এসব শুনে একটু ভালো ভালোই লাগছিল। আর তারপর আমরা সেখানে গিয়ে চাউমিন খেয়ে নিলাম। আর চাউমিন খাওয়ার পর আমরা বেরিয়ে পড়লাম অন্য সাইডে আরও দোকানপাট দেখার জন্য। আর এইখানেও একটা স্পেশাল জিনিস জানো তো কি, সেটা হচ্ছে এই দেখো, এই 10 টাকার দোকান এখানেও এসেছে। তো যাই হোক, তারপর আমরা একটা আইসক্রিম খেয়ে নিলাম। আর তারপর আমার মা চলে গেল আমার মায়ের পছন্দের বেলপুরি খাওয়ার জন্য। এটার নাম বেলপুরি বলে, তো আমি জানি না এটাকে কি বলে অন্য কোথাও, বাট এইটাতে তিন রকমের আচার দেওয়া হয়। আর আমার মা এইটা খেতে অনেক বেশি পছন্দ করে। তারপর আমরাও সেটা খেয়ে নিলাম। আর তারপর আমরা চলে এলাম বাড়িতে।